তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন লাস্ট পর্যন্ত, তাহলে আপনারা অবশ্য বুঝবেন কিভাবে মুরগির বাচ্চা পালন করা যায়। আমার এখানে দুশো মুরগির বাচ্চা আছে। আমি প্রত্যেক দিন সকালবেলা সাত কেজি খাওয়ান দিতে হয়, বিকালবেলা সাত কেজি, ডেলি চোদ্দো থেকে পনেরো কেজি খাওয়ান লাগে আমার এখানে। আমার প্রত্যেক দিন ওষুধ দিতে হয় না, আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যদি অসুখ বিসুখ হয়, এটা তো আল্লাহর হুকুম, অসুখ হলে অবশ্য ওষুধ দিতে হবে, সবসময় ফলো করতে হবে। মুরগিগুলা সকালবেলা আসি দেখতে হবে কেমন আছে, কি পরিস্থিতি, বুঝে শুনে তারপরে ওষুধ দিবেন। আর যদি না লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার উপকার, ওষুধ বেশি খরচ হইল না। ওষুধ বেশি দিলে যে মুরগি ভালো থাকবে তা কিন্তু না, ওষুধ যত কম দিবেন তত মুরগি ভালো থাকবে। তত যে কোনো টাইমে অসুখ বিসুখ বেশি হলে মুরগির ওষুধ দিলে নগদে কাজ করবে। বেশি অতিরিক্ত ওষুধ দিবেন তাহলে মুরগি সবসময় ওষুধ দিতে দিতে মুরগির একরকম ওষুধ আর কার্যকারী করবে না। বুঝতে পারছেন আশা করি যারা আমার ভিডিওটা দেখতেছেন। আপনারা আশা করি একশো থেকে দুশো মুরগির বাচ্চা পালন করে দেখতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে, লাভবান হবেন। সবচেয়ে আমি মনে করি তিন মাস বয়স থেকে চার মাস বয়সী মুরগির বাচ্চা কিনেন, কিনে আপনি স্টার্ট করেন প্রথম অবস্থা। চার মাস বয়সী বাচ্চা কিনলে আপনার এক থেকে দুই মাস পরে আপনার ডিম দেওয়া শুরু করবে, তাহলে আপনার জন্য উপকারে আসবে, বেশি টাকা ইনভেস্ট করতে হবে না। চার মাস বয়সী বাচ্চা কিনলে দুই মাস পরে যদি ডিম দেয় তাহলে আপনি লাভবান দেখতে পারবেন। আপনি যদি তিন মাস বয়সী আনেন, তিন মাস চার মাস আবার খাওয়ান খাওয়াবেন, তাহলে চিন্তা করবেন যে আমার তো লাভ আসতেছে না, অনেক টাকা লস হইতেছে, তাহলে আপনি এটার থেকে কিছু পাবেন না। আপনি প্রথম অবস্থা একটু ধৈর্য ধরতে হইব, যখন ডিমা দিবে তখন আপনার লাভ হইব। দেশি মুরগি রোগ বিমার কম আসে, এটাতে কোনো লস নাই আমি মনে করি। আমার এখানে দুইশো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
আপনারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।